খুলনা থেকে বিভিন্ন কলেজ ইউনিভার্সিটি থেকে বৈষম্য বিরোধী ছাত্রছাত্রীরা ঢাকার উদ্দেশ্যে রওনা করলে পথিমধ্যে এমাদ পরিবহন নামক ঢাকাগামী একটি গাড়ি ছাত্রদের চাপ দিয়ে মাদ্রাসা ঘাট নামক স্থানে পৌঁছালে ছাত্রদের সাথে গাড়ির শ্রমিক এবং কাউন্টারম্যানের মধ্যে বাক বিতণ্ডার এক পর্যায়ে উভয় পক্ষের মধ্যে তুমুল সংঘর্ষ শুরু হয়। স্থানীয় জনসাধারণের মধ্যে প্রায় ঘণ্টাব্যাপী ধাওয়া পাল্টা ধাওয়া চলে। খবর পেয়ে মোল্লাহাট থানার পুলিশ, ফকিরহাট সার্কেল, অতিরিক্ত পুলিশ সহ সেনাবাহিনী মোতায়েন করেছে সেনাবাহিনী মোতায়েন করেছে স্থানীয় প্রশাসন। এ ঘটনায় একাধিক দোকানপাট লুটপাট সহ জ্বালাও পোড়ায়ের দুটি মোটরসাইকেল পুড়িয়ে দেওয়ার অভিযোগ উঠেছে বৈষম্য বিরোধী ছাত্রদের বিরুদ্ধে। উক্ত ঘটনায় উভয় পক্ষের প্রায় পনেরো জনের মতো গুরুতর আহত হয়েছে এবং আহতদের বিভিন্ন স্থানে স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসার জন্য প্রেরণ করা হয়েছে। ঘটনাস্থলে সেনাবাহিনী সহ অতিরিক্ত পুলিশ মোতায়েন করেছে। বাগেরহাটের মোল্লাহাট থেকে কবির আহমেদের তথ্য ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট।
হই এই সময় পূর্ব পরিকল্পনা করে আমাদের গাড়ি আক্রমণ করবে বলে আওয়ামী লীগের দোসররা রাস্তায় অবস্থান করে আমাদের গাড়ি দেখেই আমাদের ভাইদের উপরে অতর্কিত হামলা শুরু করে। আমরা আমরা পাল্টা প্রতিরোধ করলে পুলিশ এসে আমা আমাদের কোনো রকম সাহায্য না করে আওয়ামী লীগদের হয়ে তারা কাজ করেছে। আমরা এই পুলিশদেরকে শাস্তির আওতায় আনার জন্য দাবি জানাচ্ছি।
আর একটা বিষয় কি, আর্মিদের সাধারণত আইন দেওয়া আছে, সতেরোটা আইনে দেওয়া আছে, সতেরোটা আইন তাদেরকে দেওয়া আছে। এই সতেরোটা আইনে তারা কিন্তু একশো তেত্রিশ ধারা অনুযায়ী তারা যে কোনো অ্যাকশনে যেতে পারে, একশো পাঁচ ধারা অনুযায়ী যে কারো উপরে মুসলেখা নিতে পারে এবং যে কাউকে যে কোনো সময় অ্যারেস্ট করতে পারে। সো তারা কিন্তু এই কাজটা করে নাই এবং একই সাথে পিঠ দেখিয়ে পিঠ দেখিয়ে চলে গেছে।
এবং আমরা আমরা যখন মার খাই, প্রথম যখন আমরা মার খাই তখন তখন পুলিশই পুলিশ ভিডিও করে না। তখন আমরা যদি একটা ইটটা গায়েও দিই তখন আমাকে দিয়ে পুলিশ ভিডিও করে।
আমাদেরকে হত্যা তারা বড় রাস্তা পর্যন্ত নিয়ে আসছে, এবং
তাদের কাছে
তারা পরিকল্পিত হামলাটা চালাইছে আমাদের উপর, আমাদেরকে আহত করছে, রক্তাক্ত করছে আমাদের।
দর্শক, আমরা শুনছিলাম বৈষম্যবিরোধী ছাত্রদের বক্তব্য। তাদের পনেরো থেকে বিশ জন ছাত্র আহত হয়েছে।
ভাই আপনার কিছু বক্তব্য প্রয়োজন তো? এই শরীফুল, সমন্বয়ক, সমন্বয়ক শরীফুল, সমন্বয়ক, এই শরীফুল, ওরা ডাক দাও।
আপনি শুরু করেন, দিচ্ছি।
কি নাম আপনার?
জহুরুল তানভীর।
জি ভাই, জহুরুল তানভীর, কি ঘটনাটা আজকে ঘটছে
জহুরুল তানভীর। এখানে? হচ্ছে আমাদের একত্রিশে ডিসেম্বরের পূর্ব ঘোষিত পরিকল্পনা অনুযায়ী আমরা খুলনা মহানগর এবং জেলা ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম আমাদের শহীদ দিনের প্রোগ্রামে। এখানে ঘটনাস্থলে কিছু আওয়ামী লীগের দোসররা আমাদের সহযোদ্ধাদের উপর আক্রমণ করেছে বাস আটকিয়ে। তার প্রতিবাদে আমরা এখানে অবস্থান কর্মসূচি গ্রহণ করতেছি এবং আমাদের বেশ কয়েকজন সহযোদ্ধা আহত হয়েছে।
পুলিশের অবস্থান
পুলিশের অবস্থান খুবই বাজে।
পুলিশের অবস্থান পুলিশের অবস্থান ঠিক আগের ফ্যাসিস্ট সরকারের মতো। তারা ছাত্রদের কোনো প্রকার কোনো সহযোগিতা করতেছে না, তাদের সামনে আমাদের উপর আক্রমণ চালাইছে। এই পুলিশের মানে এই প্রশাসন বা এই সরকার এখন এই পুলিশ কেন সংস্কার করতেছেন, এটা আমাদের একটা প্রশ্ন।
আমরা ফুল অতর্কিততা হামলার শিকার।
পুলিশ এখন পর্যন্ত আওয়ামী লীগের
এখন পর্যন্ত আওয়ামী লীগের যে ফ্যাসিস্ট রেজিম, এই রেজিমের একটা অংশ হিসেবে পুলিশ কাজ করে যাচ্ছে
সম্পূর্ণ।
এখন পুলিশ আপনাদের কোনো সহযোগিতা
পুলিশ ছাত্রদের পুলিশ ছাত্রদের প্রোটেকশন দিতে ব্যর্থ।
পুলিশ এখন পর্যন্ত দোসরদের সাপোর্টে কাজ করে যাচ্ছে।
পুলিশ এই পনেরোটা বছর যে আওয়ামী লীগের পাঁচ চেটে গেছে, ওই চাটার যে স্বাদ এখনো তাদের মুখে লেগে আছে। এই জন্য সেই চাটা অভ্যাস না করে।
হঠাৎ করে একজন মুরব্বী কোথা থেকে আসলো, এসে বললে এই তোরা কারা তোরা কারা তোরা কারা। আমি বলি মুরব্বী আপনাকে তো কিছু বলি নাই। এইবার আমাদেরকে ওইখানে ফেলা এক দফা মারছে, মারার পর সিচুয়েশন এই যে স্যার, এই যে ওই ওইখানে ওই কাউন্টারে ওইখানে ওইখানে কিছু মুরব্বী ছিল, কিছু আমাদের বয়সী লোক ছিল, কিছু যুবক ছিল,
কোথায় মারছে? কারা মারছে? কারা?
এলাকাবাসী, এখানকার লোক।
এরপর সিচুয়েশন যাতে এসকেলেট না হয় এজন্য আমরা বাস স্ট্যান্ড দিয়ে চলে গেছি। আমাদের বাস থামায়, বাস থেকে নামায় স্যার আবার মারছে,
আমাদের মেয়েদের গায়ে হাত দিয়েছে,
মেয়েদের গায়ে হাত দিয়েছে।
আজকে জাতীয় নাগরিক কমিটি এবং ছাত্র
এটা স্যার বারোটা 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 দশ।
সেই থেকে
আমি পঞ্চাশ কিলোমিটার থেকে দূর থেকে আসছি। আমরা আমরা আমি কি বলতে চাই, সম্পূর্ণ এটাকে আমরা পূর্ব পরিকল্পনা দেখছি। আমরা বিগত কার্যক্রম ছিল আওয়ামী লীগের আওয়ামী লীগের
ভিডিও আছে স্যার, ভিডিও আছে। ভিডিওটা ওই
স্যার, এখানকার পুলিশের কোনো সহযোগিতা ছিল না, আমরা কোনো পুলিশের সহযোগিতা পাইনি। করে দিয়েছে ওদেরকে মারার জন্য।
সেনাবাহিনীর টিমটি খুলনা থেকে আসছে। মোল্লাহাট সেনাবাহিনীর সঙ্গে খুলনা।